মা কোথায় চলো, ও বুড়ি মা কোথায় চলো, কাটুরি মাথায় নিয়ে। ও বুড়ি মা কোথায় চলো, কাটুরি মাথায় নিয়ে। দাও তোমার কাটুরিটাকে আমার মাথায় তুলে, দাও তোমার কাটুরিটাকে আমার মাথায় তুলে। ও বুড়ি মা কোথায় চলো, কোথায় তুমি যাবে বলো, কোথায় তুমি থাকো, কোথায় তুমি যাবে বলো, কোথায় তুমি থাকো, আর কি কারণে ও বুড়ি মা চলে যাবে বলো না, কিসের তরে দেশ ছেড়ে। আল্লাহ নবী বুড়িমাকে জিজ্ঞাসা করছে, বুড়িমা তুমি কি কারণে নিজের মাতৃভূমি ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছ একটু আমাকে বলো। কবি লিখছেন শুনুন। কিসের তরে দেশ ছেড়ে আর যাও বিদেশে চলিয়া, দাও তোমার কাটুরিটাকে আমার মাথায় তুলিয়া, দাও তোমার কাটুরিটাকে আমার মাথায় তুলিয়া। ও বুড়ি মা কোথায় চলো। বুড়িমার বোঝাটা আল্লাহর নবী নূরে মুজাসসাম নবী আমার সোনার মাথায় করে বোঝা নিয়ে যাচ্ছেন, আর বুড়িমা আল্লাহর নবীকে কি প্রশ্ন করছে দেখুন। গাটুরি মাথায় নবীজি চলে, পিছনে গাটে বুড়ি মা, বুড়ি মা বলে ও গো ছেলে, কি নাম তোমার বলো না। গাটুরি মাথায় নবীজি চলে, পিছনে গাটে বুড়ি মা, বুড়ি মা বলে ও গো ছেলে, কি নাম তোমার বলো না, কোথায় থাকো কোথায় যাবে আমায় তুমি বলো না, কোথায় থাকো কোথায় যাবে আমায় তুমি বলো না। এমন ছেলে এ দুনিয়ায় কভু তো আর মেলে না, এমন ছেলে এ দুনিয়ায় কভু তো আর মেলে না। ও বুড়ি মা কোথায় চলো, যে বুড়িমা আল্লাহ নবীর ভয়ে পালিয়ে যাচ্ছিল, এখন সেই বুড়িমা বলছে, হায় রে, এমন ছেলে তো দুনিয়া দুটো পাওয়া যায় না। কেন? আল্লাহ নবী কি জাদু টাদু করেছিল ওই সময়? কিছু কালো জাদু টাদু বা কোরআন শরীফের বিশেষ বিশেষ যে সমস্ত আয়াতে কারিমা আছে এগুলো শুনিয়েছিল, বা বড় হাদিস কিছুই শোনাননি। শুধুমাত্র একটা মানুষের প্রতি একটা মানুষের সময় সাপেক্ষ যেটা হক, যেটা করণীয়, আল্লাহ নবী সেই দায়িত্বটা পালন করেছিলেন। আর এটাই দেখে বুড়িমা বুঝেছিল যে এ কোনো সাধারণ মানুষ হতে পারে না। এত সুন্দর দেখতে, আল্লাহ নবী এমন সুন্দর লাবণ্যময়ী চেহারা ছিল। পৃথিবীর মধ্যে যত নবীকে আল্লাহ পাক পাঠিয়েছেন, আল্লাহ নবীর কিনারায় কুল কিনারায় কোনো নবী ছিল না। আমরা শুধু জানি ইউসুফ আলাইহিস সালামের রূপকে অতি সুন্দর করে পাঠিয়েছিল, কিন্তু আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একদম ধপধপে সাদা সুন্দর, আর আল্লাহ নবী ছিলেন লাবণ্যময়ী সুন্দর। এ সুন্দরের সঙ্গে ও সুন্দরের কোনো তুলনা চলে না। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে মিশরের মেয়েরা আঙুল কেটেছিল, সাড়া ছিল না। আমার নবীকে যদি তারা দেখতো, কলিজা কেটে ফেলতো, কিছুই বুঝতে পারতো না। এমন রূপ আল্লাহ পাক নবীকে দিয়েছিলেন। আর এমন একজন মহামানুষ একটা বৃদ্ধা মহিলার বোঝা নিয়ে যাচ্ছে। এখন বুড়িমা চিন্তা করছে, হায় রে, এই মানুষটাকে তো আগে কখনো দেখিনি, এত সুন্দর দেখতে জোয়ান যুবক ছেলে আমার মতো একটা বুড়ি মহিলার বোঝা নিয়ে যাচ্ছে, এ তো অবাক কাণ্ড। তখন বুড়িমা আল্লাহর নবীকে কি প্রশ্ন করেছিল, আর সেই প্রশ্নের উত্তরে বুড়িমা কি করেছিল কবি লিখছেন শুনুন। যে মোহাম্মদের ভয় তুমি দেশ ছেড়ে পালিয়ে যাও। আল্লাহ নবী বুড়িমাকে বলছেন, যে মোহাম্মদের ভয় তুমি দেশ ছেড়ে পালিয়ে যাও, আমি যে সেই নবী মোহাম্মদ বলি যে আজ তো। যখন আল্লাহ নবী নিজের নামটা বুড়িমাকে বললেন, তখন বুড়িমা অবনত মস্তকে দাঁড়িয়ে রয়ে চিন্তা করছে, হায়রে, মক্কার মানুষেরা এই মানুষের ব্যাপারে এত খারাপ খারাপ কথা বলেছিল, আদৌ তো এই মানুষটা তেমন নয়। যদি খারাপ মানুষ হতো তাহলে আমার মতো বৃদ্ধা মহিলার বোঝাটা নিয়ে এসে কি আমাকে এগিয়ে দিতে আসতো? আর আমি তাকে বলেছি যে মোহাম্মদের ভয়ে আমি পালিয়ে যাচ্ছি, তার সত্ত্বেও সেই মানুষটা আমার সঙ্গে এত সুন্দর ব্যবহার কি করে করতে পারে? আদৌ এ খারাপ মানুষ হতে পারে না। যদি এ নবী হাতে দাবি করে অবশ্যই এ নবী হবে। বুড়িমা আল্লাহ নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। কবি লিখছেন শুনুন। যে মোহাম্মদের ভয় তুমি দেশ ছেড়ে পালিয়ে যাও, আমি যে সেই নবী মোহাম্মদ বলি যে আজ তোমায়। তখন অবাক হয়ে নবীজির হাত ধরে বলেন বুড়িমা, অবাক হয়ে নবীজির হাত ধরে বলেন বুড়িমা, দাও পড়িয়ে আমায় তুমি তোমার দিনের কালিমা, দাও পড়িয়ে আমায় তুমি তোমার দিনের কালিমা। ও বুড়ি মা কোথায় চলো, ও বুড়ি মা কোথায় চলো, গাটুরি মাথায় নিয়ে দাও তোমার গাটুরি টাকে আমার মাথায় তুলে, দাও তোমার গাটুরি টাকে আমার মাথায় তুলে। এই পৃথিবীর জমিনে বহু লক্ষ লক্ষ মানুষ এবং লক্ষাধিক নবী রসুলগণ এই দুনিয়ার জমিনে এসেছিলেন। কোনো নবীর চোখের নাম এত জায়গায় লেখা হয়নি, কোনো নবীর দাঁতের নাম এত জায়গায় লেখা হয়নি। আমার আপনার নবীর চোখ মোবারকের পাঁচটা নাম ছিল, পাঁচটা নাম আল্লাহর নবীর চোখের পাঁচটা নাম ছিল, দাঁতের ভিন্ন ভিন্ন নাম ছিল, হাতের ভিন্ন ভিন্ন নাম ছিল, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের। আমাদের হাতটাকে আমরা হাত বলি, চোখটাকে চোখ বলি, দাঁতকে দাঁত বলি, কিন্তু আল্লাহর নবীর প্রতিটা পার্টসের আলাদা আলাদা নাম ছিল। আর একটা আধটা নয়, আল্লাহ পাক সম্মান করে ভালোবেসে বিভিন্ন সময় কোরআনের মধ্যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন নামে আল্লাহ রসুলকে ডেকেছিলেন। এত মহাব্বতের নবী ছিলেন। যাই হোক, শুনলেন দুটি ফরমাইশি কালাম। আমি।